সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
আজকে আলোচনা করব হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারো, দুই হাজার বারো সালের চল্লিশ নং আইন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। আজকের প্রসঙ্গ হলো হিন্দু বিবাহ নিবন্ধন। হিন্দু বিবাহ নিবন্ধন নিয়ে অনেক ভ্রান্ত ধারণা রয়েছে। আজকে এই বিষয়টি ক্লিয়ার করার জন্যই আপনাদের সামনে হাজির হয়েছি। কারো কারো অভিমত যে হিন্দু বিবাহে নিবন্ধন করতে হয় না, আবার কারো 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 এই ক্ষেত্রে ভিন্ন মত রয়েছে, ভিন্ন মত পোষণ করেন। তারা বলেন যে হিন্দু বিবাহ নিবন্ধন করতে হবে। যাই হোক, সরেজমিনে আজকে প্রমাণ সহ আলোচনা করব আপনাদের সাথে। আজকে আলোচনা করব হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারো নিয়ে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হিন্দু ধর্মাবলম্বীদের শাস্ত্রীয় বিবাহের দালিলিক প্রমাণ সুরক্ষার লক্ষ্যে হিন্দু বিবাহ নিবন্ধন সম্পর্কিত বিধানাবলী প্রণয়নের উদ্দেশ্যে প্রণীত আইন। যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের শাস্ত্রীয় বিবাহের দালিলিক প্রমাণ সুরক্ষার লক্ষ্যে হিন্দু বিবাহ নিবন্ধন সম্পর্কিত বিধানাবলী প্রণয়ন করা সমীচীন ও প্রয়োজনীয়, সেহেতু এতদ্বারা নিম্নরূপ আইন করা হইল। আইনের সূচি ধারাসমূহ। ধারা একে রয়েছে সংক্ষিপ্ত শিরোনাম, প্রয়োগ ও প্রবর্তন। ধারা দুইয়ে সংজ্ঞা, ধারা তিনে হিন্দু বিবাহ নিবন্ধন, ধারা চারে বিবাহ নিবন্ধক নিয়োগ, ধারা পাঁচে হিন্দু বিবাহ নিবন্ধনের ক্ষেত্রে বিধি নিষেধ, ধারা ছয়ে বিবাহ নিবন্ধীকরণ পদ্ধতি, ধারা সাতে বিবাহ নিবন্ধন ফিস ইত্যাদি, ধারা আটে বিবাহ নিবন্ধকের দায়িত্ব পালন সরকারি চাকরি নয়, ধারা নয় স্ববেতনে চাকরি গ্রহণের ক্ষেত্রে বাধা নিষেধ, ধারা দশ নিবন্ধন বহিসমূহ পরিদর্শন, ধারা এগারো নিবন্ধন বহি সংরক্ষণ ইত্যাদি, ধারা বারো বিবাহ নিবন্ধনের প্রতিলিপি প্রদান, ধারা তেরো তত্ত্বাবধান নিয়ন্ত্রণ ইত্যাদি, ধারা চোদ্দ নিয়োগ স্থগিত বা বাতিলকরণ, ধারা পনেরো বিধি প্রণয়নের ক্ষমতা। সুপ্রিয় দর্শক মন্ডলী, পর্যায়ক্রমে কয়েকটি ধারা নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এক নম্বরে সংক্ষিপ্ত শিরোনাম, প্রয়োগ ও প্রবর্তন। ধারা একের উপধারা এক, এই আইন হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারো নামে অভিহিত হইবে। উপধারা দুই, ইহা নাগরিকত্ব নির্বিশেষে বাংলাদেশে বসবাসরত সকল হিন্দু ধর্মাবলম্বীর জন্য প্রযোজ্য হইবে। উপধারা তিন, সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা যে তারিখ নির্ধারণ করিবে সেই তারিখে ইহা কার্যকর হইবে। এস আর ও নং তিরিশ আইন দুই হাজার তেরো তারিখ সাতাশ জানুয়ারি দুই হাজার তেরো ইং দ্বারা চোদ্দ মাঘ চোদ্দশো উনিশ বঙ্গাব্দ মোতাবেক সাতাশ জানুয়ারি দুই হাজার তেরো খ্রিস্টাব্দে উক্ত আইন কার্যকর হইয়াছে। এরপরে আলোচনা করব ধারা দুই সংজ্ঞা নিয়ে। ধারা দুইয়ে বিষয় বা প্রসঙ্গে পরিপন্থী কোনো কিছু না থাকিলে এই আইনের উপধারা কয়ে হিন্দু অর্থ বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী কোন নাগরিক, খ হিন্দু বিবাহ নিবন্ধন আইন ধারা চার এর অধীন নিয়োগপ্রাপ্ত হিন্দু বিবাহ নিবন্ধক। উপধারা গ, হিন্দু বিবাহ অর্থ হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে সম্পন্ন ও হিন্দু শাস্ত্র মোতাবেক প্রচলিত প্রথা ও রীতি অনুযায়ী অনুমোদিত বিবাহ। উপধারা ঘ, নির্ধারিত অর্থ বিধি দ্বারা নির্ধারিত। উপধারা ওম, বিধি অর্থ এই আইনের অধীন প্রণীত বিধি। উপধারা চ, জেলা রেজিস্ট্রার অর্থ রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন এইট এর অধীন নিযুক্ত রেজিস্ট্রার বা তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কোনো কর্মকর্তা। ধারা তিন, হিন্দু বিবাহ নিবন্ধন। ধারা তিনের এক উপধারা অন্য কোনো আইন, প্রথা ও রীতি নীতিতে যাহা কিছুই থাকুক না কেন হিন্দু বিবাহের দালিলিক প্রমাণ সুরক্ষার উদ্দেশ্যে হিন্দু বিবাহ বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে নিবন্ধন করা যাইবে। উপধারা দুই এর একে যাহা কিছুই থাকুক না কেন কোনো কিছু বিবাহ এই আইনের অধীন নিবন্ধিত না হইলেও উহার কারণে কোনো হিন্দু শাস্ত্র অনুযায়ী সম্পন্ন বিবাহের বৈধতা ক্ষুণ্ণ হইবে না। ধারা চার, বিবাহ নিবন্ধক নিয়োগ। ধারা চার, বিবাহ নিবন্ধক নিয়োগ। ধারা চারের এক, এই আইনের অধীন হিন্দু বিবাহ নিবন্ধনের উদ্দেশ্যে সরকার সিটি কর্পোরেশন এলাকার ক্ষেত্রে তৎকর্তৃক সময় সময় নির্ধারিত এলাকা এবং সিটি কর্পোরেশন বহির্ভূত এলাকার ক্ষেত্রে প্রতিটি উপজেলা এলাকায় একজন ব্যক্তিকে হিন্দু বিবাহ নিবন্ধক হিসেবে নিয়োগ প্রদান করিবে। দুই উপধারা এক এর অধীন নিয়োগপ্রাপ্ত কোন ব্যক্তি এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে হিন্দু বিবাহ নিবন্ধক হিসাবে অভিহিত হইবেন। তিন, হিন্দু বিবাহ নিবন্ধক হিসেবে নিয়োগপ্রাপ্তির যোগ্যতা, অধিক্ষেত্র, হিন্দু বিবাহ নিবন্ধক কর্তৃক আদায়যোগ্য ফিস এবং তৎসংশ্লিষ্ট অন্যান্য বিষয়াদি বিধি দ্বারা নির্ধারিত হইবে। ধারা পাঁচে হিন্দু বিবাহ নিবন্ধনের ক্ষেত্রে বিধি নিষেধ। অন্য কোনো আইনে যাহা কিছু থাকুক না কেন একুশ বছরের কম বয়স্ক কোনো হিন্দু পুরুষ বা আঠারো বছরের কম বয়স্ক কোনো হিন্দু নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হইলে উহা এই আইনের অধীন নিবন্ধনযোগ্য হইবে না। ধারা ছয়, বিবাহ নিবন্ধনকরণ পদ্ধতি। ছয়ের এক, হিন্দু ধর্ম রীতিনীতি ও আচার অনুষ্ঠান অনুযায়ী হিন্দু বিবাহ সম্পন্ন হওয়ার পর উক্ত বিবাহের দালিলিক প্রমাণ সুরক্ষার উদ্দেশ্যে বিবাহের যে কোনো পক্ষের নির্ধারিত পদ্ধতিতে আবেদনের প্রেক্ষিতে হিন্দু বিবাহ নিবন্ধক নির্ধারিত পদ্ধতিতে বিবাহ নিবন্ধন করিবেন। ছয়ের দুই, এই আইন কার্যকর হইবার পূর্বে হিন্দু ধর্ম রীতিনীতি ও আচার অনুষ্ঠান অনুযায়ী সম্পন্নকৃত কোনো বিবাহের যে কোনো পক্ষের নির্ধারিত পদ্ধতিতে আবেদনের প্রেক্ষিতে এই আইনের বিধান অনুসরণক্রমে নিবন্ধন করা যাইবে। ধারা সাত, বিবাহ নিবন্ধন ফিস ইত্যাদি। সরকার সময় সময় বিধি দ্বারা হিন্দু বিবাহ নিবন্ধন ফিস, নিবন্ধন বহি পরিদর্শন ফিস এবং প্রতিলিপি সরবরাহের নিমিত্তে প্রয়োজনীয় ফিস নির্ধারণ করিতে পারিবে। ধারা আট, বিবাহ নিবন্ধকের দায়িত্ব পালন সরকারি চাকরি নহে। ধারা আটের ধারা চারের অধীন হিন্দু বিবাহ নিবন্ধক হিসেবে নিয়োগপ্রাপ্তি বা হিন্দু বিবাহ নিবন্ধকের দায়িত্ব পালন সরকারি চাকরি হিসেবে গণ্য হইবে না। ধারা নয়, ধারা দশ, ধারা এগারো, ধারা বারো, তেরো, চোদ্দ এবং পনেরো নিয়ে অন্য আরেকদিন আলোচনা করব। আজকে ধারা এগারো নিয়ে আলোচনা করে শেষ করব। ধারা এগারোতে নিবন্ধন বহি ও সংরক্ষণ ইত্যাদি। ধারা এগারোর এক, প্রত্যেক হিন্দু বিবাহ নিবন্ধক নির্ধারিত ফরম ও পদ্ধতিতে নিবন্ধন বহি সংরক্ষণ করিবেন। এগারোর দুইয়ে প্রত্যেক হিন্দু বিবাহ নিবন্ধক প্রত্যেক বৎসরের শুরুতে উপধারা এক এ উল্লেখিত নিবন্ধন বহিতে নতুন ক্রমিক নম্বর উল্লেখপূর্বক বিবাহ নিবন্ধন করিবেন। এগারো এ তিন, প্রত্যেক হিন্দু বিবাহ নিবন্ধক তৎকর্তৃক রক্ষিত নিবন্ধন বহি লেখা শেষ না হওয়া পর্যন্ত নিরাপদ স্থানে সংরক্ষণ করিবেন এবং তিনি স্বীয় এলাকা ত্যাগ করিলে তাহা নিয়োগ বাতিল বা স্থগিত করা হইলে তাৎক্ষণিকভাবে উক্ত নিবন্ধন বহি ও অন্যান্য কাগজপত্র নিরাপত্তা হেফাজতের জন্য সংশ্লিষ্ট জেলা রেজিস্ট্রারের নিকট জমা প্রদান করিবেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজে পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.